স্টার জলসার বেশ জনপ্রিয় সিরিয়াল হয়ে উঠেছে Tomader Rani। ভীষণ অন্যরকম একটা কাহিনী নিয়ে তৈরি হয়েছিল এই সিরিয়াল। রানী একজন স্কুল পাশ মেয়ে, যার স্বপ্ন সে একজন ডাক্তার হবে, কিন্তু তার জীবনে আসে দুর্জয়, আর একটা রাত বদলে দেয় দুর্জয় রানীর জীবন। দুর্জয়ের জীবন সঙ্গিনী হয়ে ওঠে রানী, আর তার সন্তানের মা। রানী অন্তঃসত্ত্বা হয়ে পড়ায় তার স্বপ্ন পূরণের পথে এক বিরাট চ্যালেঞ্জ এসে উপস্থিত হয়। তার কাছের মানুষরাই তাকে বাঁধতে চেষ্টা করেছিল, কিন্তু রানী তার স্বপ্ন এত সহজে ছেড়ে দেয়নি। সে নিজের দমে সবটা করার চ্যালেঞ্জ নিয়েছিল, নিজের হাতে নিজের পথে সমস্ত বাধাকে দূর করেছে। মা হওয়ার সঙ্গে সঙ্গে নিজের ডাক্তারি পড়াকে বলি দেয়নি সে। তবে দুর্জয়ের রানীকে নিয়ে সন্দেহ তাদের সংসারে ফাটল ধরিয়েছিল। দুর্জয়কে চিরতরে মুক্তি দিয়েছিল রানী। দুর্জয়ও শহর ছেড়ে বিদেশে নিজেকে গুছিয়ে নিতে ব্যস্ত হয়ে পড়েছিল। মাঝে কেটে যায় কয়েকটা বছর। রানী তার লক্ষ্য পূরণে সফল, সে একজন ডাক্তার বর্তমানে। আর অন্যদিকে দুর্জয় দেশে ফিরে এসেছে, তবে রানীকে মন থেকে মুছে ফেলেনি সে। রানী ডাক্তারি সম্পন্ন করতে পেরেছে কিনা সেই চিন্তা মনে এসেছে দুর্জয়ের। হাসপাতালেই আবার মুখোমুখি হলো রানী ও দুর্জয়, তবে দুজন ডাক্তার হিসেবে নয়, বরং একজন ডাক্তার ও অপরজন রোগী হিসেবে। বাড়ি ফেরার পথে দুর্জয়ের একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে, আর দুর্জয়কে খুব খারাপ অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। রানী দুর্জয়ের খবরটা হাসপাতালেই শোনে। সে ওই হাসপাতালেই জুনিয়র ডাক্তার হিসেবে জয়েন করেছিল। এই আবহে রানী দুর্জয় আবার মিলিত হলেও দুর্জয় বাঁচবে কিনা তা নিয়ে রয়েছে নানা সন্দেহ। দেখা যাক কোন দিকে এগোয় সিরিয়ালের নতুন পর্বগুলি।